জয়গুরু, সুপ্রভাত, Hariomm। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োদশ খণ্ড, Paramatmai Guru. পাবনা নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, আপনি আমাকে গুরুদেব বলিয়া সম্বোধন করিয়াছেন, ইহা আপনার অন্তরের সৌজন্য এবং সুবিনীত ভাবের পরিচায়ক, সন্দেহ নাই। কিন্তু বাবা, জগতের একজনের সম্পর্কেও আমার মনে গুরুভাব নাই। দীক্ষিত এবং অদীক্ষিত আমার সকল ভক্তকে আমি আমার সতীর্থ বলিয়া জ্ঞান করিয়া থাকি। একমাত্র গুরু নিখিলেশ্বর পরমাত্মা, তাহাকেই গুরু বলিয়া জানিবেন এবং তাহারই উদ্দেশ্যে অন্তরের গুরুভাব অর্পণ করিবেন, তাহার চরণে আত্মসমর্পণ করিবেন। Hariomm।